সুনামগঞ্জের তাহিরপুরে শিশু ধর্ষণের চেষ্টায় অটো চালক কারাগারে।
মোহাম্মদ শুকুর আলী স্টাফ রিপোর্টারের পাঠানো তথ্য ছবি দিয়ে নুসরাত জাহানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
সুনামগঞ্জের তাহিরপুরে 10 বছরের এক শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগে ইলিয়াস মিয়া নামে এক যুবককে আটক করেছে পুলিশ। শিশুটি স্থানীয় একটি মাদ্রাসার শিক্ষার্থী বলে জানা গেছে। আটক ইলিয়াসকে সোমবার সকালে সুনামগঞ্জ জেল হাজতে পাঠায় পুলিশ। এর আগে গত রোববার বিকেলে ওই শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগে ইলিয়াস মিয়াকে আটক করে তাহিরপুর থানা পুলিশ। ইলিয়াস উপজেলার উত্তর বড়দল ইউনিয়নের ব্রাহ্মণগাঁও গ্রামের মন্তাজ মিয়ার ছেলে বলে জানা গেছে। বাদী ভুক্তভোগী শিশুটির চাচা জানান, উপজেলার বড়দল উত্তর ইউনিয়নের গুটিলা গ্রামের স্থানীয় বাসিন্দা শিশুটি আমার বড় ভাইয়ের মেয়ে। শিশুটির বাবা অসুস্থ থাকায় তার মা কিছুদিন আগে বাড়ি থেকে চলে যায়। এদিকে ব্রাহ্মণগাঁও গ্রামের অভিযুক্ত ইলিয়াস গুটিলা গ্রামে তার বোন জামাই উজ্জ্বল মিয়ার বাড়ি থেকে অটোরিকশা চালায়। গত শনিবার রাত 10টার দিকে শিশুটি অসুস্থ বাবার সাথে নিজের ঘরে ছিল। তার বাবার অসুস্থতা এবং ঘর খালি থাকার সুযোগে শিশুটিকে ধর্ষণের উদ্দেশ্যে ঘরে ঢুকে ইলিয়াস। তখন শিশুটির চিৎকার শুনে আশেপাশের ঘরের লোকজন এসে দরজা খুললে ইলিয়াস শিশুটিকে জোরাজুরি করতে দেখে। এ সময় তাকে আটকানোর চেষ্টা করলে সে পালিয়ে যায়। পরের দিন দুপুরে শিশুটির চাচা বাদী হয়ে থানায় অভিযোগ করেন। অন্যদিকে অভিযুক্ত ইলিয়াস শিশুটির পরিবারের উপর মারধর এবং লুটের অভিযোগ করতে আসলে পুলিশ তাকে আটক করে। তাহিরপুর থানা অফিসার ইনচার্জ মাইনুদ্দিন ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, আজ সোমবার সকালে ধর্ষণের চেষ্টার অভিযোগে ইলিয়াসকে আদালতের মাধ্যমে সুনামগঞ্জ জেল হাজতে পাঠানো হয়েছে।